আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত বিচারকবৃন্দ যারা অত্যন্ত অনেক পরিশ্রম করে আমাদের তিনটি দিন অনেক ধৈর্য সহকারে সেই সকাল থেকে ইফতার আগ পর্যন্ত তারা সবগুলো প্রতিযোগী সফলভাবে আজকের এই প্রতিযোগিতা সম্পন্ন করেছেন তাদের সে বিচার সম্মানিত বিচারকবৃন্দদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই প্রতিযোগিতায় যে সকল স্কুল কলেজ মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি উপস্থিতি আমরা আজকে এই হিফজুল কোরআন ও কোরআন তেলার প্রতিযোগিতায় সর্বশেষ পর্বেও আমরা বেশ কিছু সুমধুর কণ্ঠে কোরআন শুনেছি আমাদের হৃদয়কে শীতল করে দিয়েছে কিন্তু আমরা আজকে প্রতিযোগিতার মাধ্যমে আমার দলের সকল পর্যায়ে নেতা কর্মীদের বার্তা দিতে চাই আমরা যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই মেধাবী ভাই বোনেরা আজকের এই প্রতিযোগিতায় উপস্থিত হয়েছে তাদের যে মানসিকতা রয়েছে আমরা সেটি ধারণ করব এবং আগামীতেও আমাদের এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে আমরা এই কর্মসূচি পালন করতে গিয়ে একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য নিয়েছিল যখন আমরা মাদ্রাসায় বিভিন্ন ঢাকার সকল রাজধানী বিভিন্ন মাদ্রাসায় যখন আমাদের কেন্দ্রীয় সংসদের বিভিন্ন নেতৃবৃন্দ প্রচার প্রচারণায় গিয়েছে অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছে এবং মাদ্রাসার শিক্ষকদের সাথে কথা করেছে আমাদের মনে হয়েছে এই রাষ্ট্রের অবশ্যই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য অনেক বেশি দায় রয়েছে এবং আমরা আশা করব ছাত্র দলের পক্ষ থেকে এই নির্দলীয় সরকার রয়েছে কিংবা আগামীতে সাধারণ জনগণের ভোটের যারাই ক্ষমতায় আসবে তারা অবশ্যই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্যে বিশেষভাবে নজর দেবে এবং গতন গতি ধারার বাইরে এসে আমাদের বিশ্ববিদ্যালয় নেয় যে শিক্ষার্থীরা যে জন্য সুযোগ সুবিধা ভোগ করে তারাও যেন যে ধরনের সুযোগ সুবিধা আওতায় আসতে পারে সেজন্য ছাত্রদলের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমাদের বিএনপি বিপ্লবী যুগ্ম মহাসচিব হাবিবুর নবী খান সোহেল ভাই তার বক্তব্যতে একটি বিষয় বলেছেন যেটি আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে যে ছাত্রদল শুধুমাত্র শহর কেন্দ্রিক কিংবা রাজধানী কেন্দ্রিক কর্মসূচি পালন করবে কিংবা কর্মসূচি গ্রহণ করবে সেটি নয় আমাদেরকে গ্রামের পর্যায়ে গ্রাম পর্যায়ে প্রান্তিক পর্যায়ে যেতে হবে সেখান থেকে মেধাবীদের বের করে এই রাষ্ট্র বিনির্মাণে তাদেরকে সহযোগিতা করতে হবে তা আমরা ইতিমধ্যে ছাত্র দলের ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এই মাহের রমজান শেষ হওয়ার পর আমরা ইতিমধ্যে সে ধরনের কর্মসূচি ইতিমধ্যে গ্রহণ করেছি কি কেন সংস্কৃতি উৎসব করবে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে বাংলাদেশ যাদের ছাত্রদল সেই কর্মসূচি গ্রহণ করেছে এই উপস্থিতি আমি আমার বক্তব্য বেশিক্ষণ রাখবো না কারণ ইতিমধ্যে আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন এবং প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমি একটি বিষয় অবতারণা করতে চাই ছাত্রদল এই বিগত কয়েক মাসে এই জুলাই আগস্টের পর মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে তারা বারবার মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় শিকার হচ্ছে আমি শুধুমাত্র আমাদের পক্ষ থেকে একটি বক্তব্য রেখে চাই রেখে যেতে চাই সেটি হলো আমরা এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা সহ শিক্ষামূলক প্রতিযোগিতা সাংস্কৃতিক অঙ্গনের ভূমিকা রাখা নারীর জাগরণের ভূমিকা রাখা সহ আমাদের যে সকল কর্মকাণ্ড রয়েছে সে সকল সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের অগ্রযাত্রার মাধ্যমে আমরা সে সকল কপা কান্ডাকে মোকাবেলা করব বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্যে এবং সেই সাথে আমরা আজকের এই কর্মসূচি আমরা আজকের এই হিফজুল কোরআন প্রতিযোগিতার মাধ্যমে আমাদের সকল বক্ত বক্তারা যারা ছিলেন সবাই ছাত্রদলের অপর অপর যে কর্মসূচিগুলো পালন করেছে ইতিমধ্যে অর্থাৎ সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া ও সংস্কৃতি বেশ কিছু কর্মসূচি পালন করা সম্ভব হয়েছে কিন্তু আমরা বাংলাদেশ যা তদন্তবর্তী ছাত্রদলের একটি কথা স্পষ্টভাবে বলতে চাই আমরা কখনো এই রাষ্ট্র বিনির্মাণে সময়ে আমাদের যারা শহীদ হয়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যে উদ্দেশ্যে গণতন্ত্র পুনরুদ্ধারে সেই কথাটি আমরা ভুলে যাব না বাংলাদেশের গণতন্ত্র সেই প্রতিজ্ঞা করছি এবং আজকের এই পুরাণ তেল প্রতিযোগিতায় বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্রদলের দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে যার সত্যিকার অর্থে একান্ত সুচিন্তিত মতামতের ভিত্তিতে আমরা একটি সফল কর্মসূচি বাস্তবায়ন করতে পেরেছি এবং এই কর্মসূচিটি শুধুমাত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নয় মাদ্রাসার শিক্ষার্থীরাও ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে সেজন্য জনাব তারেক রহমানকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে বিশেষভাবে স্মরণ করছি এবং দোয়া চাচ্ছি আমাদের বিএনপি মাননীয় চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন শারীরিকভাবে সুস্থ হয়ে অতি দ্রুততম সময়ে বাংলাদেশে প্রত্যাবান করতে পারে এবং সরজ সকল ষড়যন্ত্র নস্বত হবে দেশ নেত্রী বেগম খালেদা প্রত্যাবর্তনে সেজন্য সকলের নিকট দোয়া চাচ্ছি এবং আজকে একটি বিষয়ে সকল সাংবাদিক আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সর্বশেষ এই হাকিম চত্বর সহ এই কর্মসূচি সকল কর্মসূচিতে আপনারা উপস্থিত কষ্ট করে এই রোজার মাসেও রোদের মাঝে কষ্ট করে অনেকগুলো কর্মসূচি আপনারা সফল করেছেন এবং আসতে দীর্ঘক্ষণ আপনারা উপস্থিত থেকে আমাদের কর্মসূচিকে সহযোগিতা করেছেন ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে একটি বিষয় দুঃখ প্রকাশ করছি আমাদের কর্মসূচি ছিল সকাল এগারোটা থেকে এবং সেইভাবে আমরা কর্মসূচি সূচনা করেছি এবং আমাদের ইচ্ছে ছিল একটা থেকে আমাদের নামাজ দেওয়া কিন্তু মাননীয় মহাসচিব স্যার তিনি স্যার খুবই অসুস্থ হয়েছে যে একেবারে আমরা আমাদের এই শেষ করে কিন্তু ইতিমধ্যে শুধুমাত্র অতিথি ব্যতীত যাদের নামাজ পড়ার কথা ছিল তারা ঠিকই নামাজ পড়েছে কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা আসলে বিরতি দিতে পারিনি কিন্তু বক্তব্যের দীর্ঘ সময় হয়েছে দুঃখ প্রকাশ করছি এবং আগামীতেও ছাত্র এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে এবং সেই সাথে ছাত্র দল বাংলাদেশের সকল ষড়যন্ত্র নির্যাতনের বিরুদ্ধে রাজপথে অকুতময় চিত্তে লড়াই করবে সংগ্রাম করবে সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি অমর হোক মা মাটি ও মানুষের নেত্রী আপসীন দেশের নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.